এটা আমাদের সামাউলের মাছ তাহলে নাকি?
কার বলবো?
দেখ, সুন্দর করে একটু ঢেকে রাখবে। এই পাকাল মাছ নেমে গেল দাঁড়িতে।
ও তেলা।
কালকে মানে ওজন করার সময়, হ্যাঁ, ওই তো কত ধরনের মানুষ আছে দুনিয়ায়, এবার বোঝেন। তাহলে এবার বোঝেন কত ধরনের মানুষ আছে দুনিয়ায়, যে এই ভিডিও মানুষ দেখে, যে গ্রামের মানুষের সাধারণ জীবনযাপন।
তো নেবা না খরচা যায় 15 টাকা, কালকে 15 টাকা বাকি রয়েছে, নেই এখন, কালকে দোকানে খরচা নেই।
ক টাকা হয়ে মানে? 100? যাক, 100 টাকা হয়েছে, তাই ওই বেশি, এটাই খুশি।
বেশি তো।
মানে আজকে যার 1 কোটি টাকা উপার্জন হয়েছে, সেই ব্যক্তি যে আনন্দ বা খুশি তৃপ্তি পেয়েছে, আমাদের সামাউল কিন্তু তার থেকে কোনো অংশে কম না।
যা হবে তাই ভালো, বুঝলে?
কি না না?
হ্যাঁ।
কেন যার যত উপার্জন তার তত খরচ। হ্যাঁ, কেননা সে তো থাকে 20 তলার উপরে, আর এ তো সাধারণ একটা টিনের বাড়ি।
ওটি উপরের তলায় থেকে তার শান্তি নেই যার।
আছে?
না।
তার আরো শত শত কোটি টাকার দরকার, আরো হাজার হাজার কোটি টাকা উপার্জন করার দরকার প্রতিদিন। আর এই গ্রামের মানুষের 500-700 টাকা হলেই হয়ে গেল দিন। যদি 100 টাকা 150 টাকার মাছ বিক্রি হয়, আর হচ্ছে দুটো খাওয়া হয়ে যায়, তাই
আর পাচ্ছি না এখন।
এদের আয়ু 10 বছর বেড়ে যায়।
দাও, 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 সিগারেট দাও।
যদি এক মাস 500 টাকা আয় উপার্জন হয়।
আর আসবে না, হয়ে গিয়ে।
আসবে?
শুধু তোমরা দুইজন, চাচারা আসবে, দুইজন আমি রয়েছি, সত্যি কথা। অন্য লোক আসতো কি নাই তো চলে যাচ্ছে না। বুঝলে?
সুন্দর।
8টা বেজে গেল, তাহলে এবার আমার যে
আজকে একটা পাকাল মাছ একেবারে ছিঁড়ে গেল, যে জালের পরে আবার বেঁধে রয়েছে, আর নড়তে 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 আর ছুটতেই পারল না।
বরাতে ছিল।
হ্যাঁ।
200 তো ভাজাইতে পারছি না।
মানে এই ছড় পাল্লায় ওজন করে তো, এই কারণে কিছু মানুষ আবার সন্দেহ করে যে হয়তো বেশি নেয়। তবে কাল একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেটা হচ্ছে আমাদের চাচা যে মাছ কিনেছিল, সেই মাছ আবার যেই ব্যাপারী দেয়, সেই ব্যাপারী 700 গ্রাম মাছ বেশি নিয়ে নিয়েছে।
ও বলতে নেই কথা।
হ্যাঁ, এখন লেখা ছিল খাতায়, এই কারণে ধরে ফেলেছে, নাইলে ধরতে পারতো না।
বলতে নেই ওটা, ও সে ব্যবসাদার।
না, বলতে নেই, আমি কি তার নাম বলছি? তুমি কার দাও ব্যাপারী তো হাজার হাজার নাকি?
ঠিক আছে।
মানে 7 কেজি 700 মাছ হয়েছে, সেই মাছ হয়েছে 6 কেজি 700 নাকি? 1 কেজি প্রায় মেরে দিয়েছে।
মাছ মেরে দিয়ে?
হ্যাঁ, 700 মেরে দিয়েছে।
তাহলে কত হচ্ছে?
হ্যাঁ?
170 আর হইলে এখানে 70, তাহলে 240, 245।
এই নাও, 45 টাকা পাবা।
কাল দিয়ে
আর যদি না হয় 50 টাকা নোট নিয়ে যাইতে পারো। এই যে একটা 50 টাকা রয়েছে না, ওইটা নিয়ে দেবো।
না।
আচ্ছা কাল দিয়ে না তাহলে,
কত কত পাবো?
কালকে দিয়ানি,
45।
কাল হইবে না আল্লাহ।
কালকে দিয়ানি। নানা তো নানার খরচ,
170 না আগে, আর আজকে 70, আর হিসেব করো।
হ্যাঁ, এই 70 10, এই 70 10।
70 নয় 5 টাকা ধরলাম, কথা 45 বললাম কি জন্যে? তোমার বললাম না 45 টাকা পাবা, তাহলে 5 টাকা না ধরা হয়ে গিয়েছে।
নানার 20 টাকা কম দিলেও অসুবিধা নেই, নানার মাসে এমনি তো।
20 টাকায় 5 টাকা আগে ধরবে হলো তো আমার বুঝলে ওই
হ্যাঁ, মাসে
হ্যাঁ নানার ছেলে চাকরি করে না, নানার
লোক, বুঝেছ?
নানার ছেলে
তাহলে 45 পাচ্ছি।
হ্যাঁ,
চাকরি করে,
তা খুচরো নেই, চারজন তো ভাঙিনি আছে, আছে
তো নেই বলেই তো তোমার দিইনি।
100 টাকার নোট।
চারজন হলে চা রুটি খেতে হবে না, ভাঙিনি
ও কখন তুমি আসবা না আমি চলে যাবো। ও কালকে নিয়ে আনে,
ফুটপাতে। আচ্ছা থাক না, 45 পাবো না তাহলে।
যাক আবার বেচবে তো, নয়তো আবার কাঁচা মাছ পয়সে গেলি তখন আবার কেউ নেবে না।
হুম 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 হুম।
ওইসে নেবে না। এখন দুপুরবেলা যদি মাছ নিয়ে যাওয়া হয় এটা কেউ নেবে না। এখন কোর্টে মানুষ
এমন একদিন আসবে দেখবা, এই মাছ আছে কুইটে বিক্রি হবে, তুমি কিনবা, কিনলে এবার তোমার কাছে নিয়ে কুইটে সুন্দর করে করে কুইটেতে এবার ডাইরেক্ট
ওইসব মেশিনই হবে, ওসব মেশিনই তোমার হাতে হবে না।
তা হবে, সে ভবিষ্যতে সে জিনিস ভবিষ্যতে আসছে।
হবে না? না না
এসে গিয়েছে আবার আসবে কি?
আসছে না। এখন তো ওই অনেকে আছে শহরে, ওরা তো অর্ডার দিয়ে দিয়ে খাদ্য খায়, মানে টাইমে টাইমে হোটেলতে মানুষ এসে ওদের বাড়ি দিয়ে যায়, রান্না
গরু
এরম মানুষ এরম মানুষ আছে।
বাড়া করে খাবে না, এইরকম মানুষ আছে নাকি?
হ্যাঁ, দুনিয়া এরম মানুষই তো এখন বেশি।
কখন বাঁচবে?
রান্না বাড়া করবে না, হোটেলে অর্ডার দেওয়ারই আছে
ইউরোপ আমেরিকায় তো আর রান্না করে নাই, বাড়ি রান্না করে খুব কম।
রান্ধে না, সবাই হোটেলে খায়।
না, হোটেলটা দিয়ে যায় বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, হোটেল তো খেয়ে আসে,
কি আরাম।
এর
মালয়েশিয়ায় তো রান্ধে না।
ওই যে আর একটা কাজ, ও ওই সৌদি মালয়েশিয়া এটা তো ওই সব নাই জনগণের খাইতে সরকার।
কটা বেজে চাচা?
হ্যাঁ, 1200 রিয়াল করে মেলা মেলা
ভাতা দেয় মেলা মেলা করে।
চাচা
হ্যাঁ
টাকা দেয়, 1200 রিয়াল করে ভাতা দেয় প্রত্যেক মাসে
কটা বাজে?
এক একজনের
আমাদের দেশের মানুষ যে কাজ করে যে টাকা পায়,
এক একজনের।
সৌদি
হ্যাঁ,
ওরা বসে সেই টাকা পায়,
কি সর্বনাশ,
বলছি কটা কটা বেজেছে?
বসে সেই টাকা পায়।
1200 রিয়াল মানে 1200 টাকা
1200 রিয়াল অর্থাৎ প্রায় মনে করো যে
আজকে না বেচতে পারবার না মাছ, দেরি হয়ে গেল।
ওই হচ্ছে যে কেন এই ফারুক বাড়ি
70-80 হাজার টাকা করে মাসে দেয় বাংলা টাকা
এক একজনের।
এক একজনের।
আইলো না, এই ফারুক বাড়ি আইলো তা বলছে
আর তুমি যে কাজ করবা সে চাকরিতে মনে করো যে তোমার যদি বাঙালিদের যদি মাসে যদি 2000 টাকা বেতন দেয়, তো তোমার অন্তত 20,000 টাকা বেতন দেবে তুমি যদি সৌদির নাগরিক হও।
কেন এই ফারুক বলছিল না যে যে মাসে
ওই মানে যে চাকরি।
ওই সরকারি অধীনে করতে হবে।
হ্যাঁ, তুমি যদি ওই দেশের স্থানীয় হও, টাকা অনেক।
সরকার
তোমার ছেলে যে এরম চাকরি করে না আর্মির চাকরি, ওই দেশে ওইরকম একটা আর্মির চাকরি পারলে তার 10 পুরুষ বসে খাইতে পারবে।
ও দেশে পা ঠিক আছে, ওই সব ঠিক আছে তোমার কথা, তাই বলে তোমার ওই তুমি ওসব সরকারি খাতায় যাবে তোমার খরচ।
হুম।